না তুমি নয় থাকো, তুমি আমগো মহিলা।
হাবিবুর শেখ না?
আমরা ওইখানে যে না ওই ওই সাইডে নেন জায়গা না তো অল্প সাইডে নেন।
নাম কি? হ্যাঁ, আপনার নাম কি ভাই?
তালিকা দিছে না?
কত নেন খাড়িতে না পাঙ্কা বা দে
ঠান্ডা লেগেছে না, গরম লাগুনে লেগেছে, ঠান্ডা।
আপনি যে কোনো দিকটাই যে কোনো একটা
শেষ করে আরেকটা যাবেন।
যাদের যার পছন্দ, যাদের ভালো লাগে তাদের ভোট দিবেন, সমস্যা নাই। হ্যাঁ, ভোট সুস্থ হইতেছে, ভোটের কোনো ইয়া নাই। এরপরে আইন শৃঙ্খলা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ।
আলহামদুলিল্লাহ, ভোটার উপস্থিতি প্রচুর। আর কাঞ্চন পৌরসভার মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা সংঘাতে বিশ্বাস করে না। তবে কিছু বহিরাগত আমাদের এই পরিবেশটা নষ্ট করার জন্য পায়তারা করছে, কিন্তু পারতেছে না। পুলিশ প্রশাসন অ্যাক্টিভ, খুব তারা খুব কাজ করতেছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যেটা ভালো মনে করবে। আমার প্রত্যাশা, আমি দীর্ঘ পাঁচ বছর কাঞ্চনের মানুষের সেবা করছি, তবে আমি জানি কাঞ্চনের মানুষ আমাকে ভোট দিবে এবং জগ প্রতীক বিজয়ী হবে।
আপনার ব্যাপারে
না, আমার এই এই এখন পর্যন্ত কোনো অভিযোগ নাই।
আপনার কাছে কোনো
চোদ্দটা সেন্টার পুরো ইয়া দেখে আসছি, সমস্ত জায়গায় সব সেন্টারেই সুন্দর পরিবেশ, জনগণ স্বতঃস্ফূর্তভাবে এবং তাদের মনের ইচ্ছায় আনন্দে ভোট দিচ্ছে। আশা করি এইভাবে ভোট চললে প্রায় সেভেন্টি পার্সেন্ট ভোট কাস্ট হবে এবং আমি নিশ্চিত যে তারা মোবাইল মার্কায় ভোট দিয়ে আমাকে বিজয়ী করবে ইনশাল্লাহ।
কোনো অভিযোগ আছে কিনা?
কোনো অভিযোগ নাই, সুন্দর পরিবেশ সব জায়গায়।
সুন্দর মতো ভোট নেন, আর কোনো হলে আমাদের টেকনিক্যাল টিম তো আছে। এই যে পাবলিক এদের নিয়ে সব পনেরো জন। আমাদের আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে কেন্দ্র আমাদের উনিশটা, বাট ভেনু তেরোটা। তেরোটা ভেনুতে পনেরো জন ম্যাজিস্ট্রেট আছে। আরেকজন আছেন এডিসি শিক্ষা, উনি সমন্বয়কের দায়িত্বে। তারপরে আমরা আছি। আর কি দরকার? আমরা সবগুলোকেই ঝুঁকিপূর্ণ বা সবগুলোকেই আমরা ঝুঁকি মুক্ত হিসেবে ইয়ে করছি। এত না, ওটা চারটা কেন, আমরা সবগুলোকে ধরে সেই আসপেক্টে আমরা কাজ করতেছি। পুরো কাঞ্চনবাসীকে বা দেশবাসীকে বলা যায় যে এটা দিতে চাই যে মেশিনের স্লো গতি না, মেশিনকে ওনার নিজস্ব গতিতে চলতে দিতে হবে।
ও হ্যাঁ, thank you. তোমার সব অপরাধ মাফ করে দেওয়া হলো যে তুমি মনে করে আছি আছি আপনার স্যারের সাথে আছি, ওনার সামনে। হ্যাঁ।
মহিলারা কি ইভিএম এ ভালোভাবে ভোট দিতে পারছে তো? আপনারা একটা কাজ করেন, এটা যখন ইভিএম এ তো কাউন্ট হয়ে যাচ্ছে, কাউন্ট হয়ে যাচ্ছে না, কিন্তু ফাইনালি যখন আপনি এটা প্রিন্ট দিবেন তখন এটা আমরা ভুল করি। সারাদিন ভোটটা ভালো হয়েছে, ভোট গণনার পরে সিগনেচার এইটা।
আজকে আমাদের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় অবস্থিত কাঞ্চন পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখন বারোটা বাজে, আমরা বারোটা পর্যন্ত এখন পর্যন্ত আমরা যেটা পেয়েছি সকাল আটটা থেকে অত্যন্ত উৎসব মুখর পরিবেশে ভোটারদের উপস্থিতিতে ভোট গ্রহণ চলছে এবং এখন পর্যন্ত কোনো ভোটার বা অন্য কোনো প্রার্থী বা কারো কাছ থেকে আমরা কোনো ধরনের কোনো নেগেটিভ যে তথ্য বা যে অপ্রীতিকর কোনো ঘটনার যে তথ্য, এগুলো কিন্তু আমরা পাইনি। এবং আমরা খুবই আশাবাদী, ভোটার উপস্থিতি খুবই ভালো এবং উৎসব যে ভোটার ভোটের যে উৎসব সেটা কিন্তু এখন এখানে বিরাজ করছে। এবং আপনারাও কিন্তু বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখেছেন যে না কাঞ্চন পৌরসভার যে নির্বাচনটি আটটা থেকে এখন পর্যন্ত যে চলমান, সেখানে কিন্তু ভোটারের সংখ্যা, উৎসবমুখর পরিবেশ থেকে শুরু করে একটা নির্বাচনের যাবতীয় যা যা আসলে পজিটিভ যে দিকগুলো সবগুলো কিন্তু আমরা এখানে পাচ্ছি। এবং প্রত্যেকটা কেন্দ্রে এখন কিন্তু একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার কারণে হয়তো বা এখন একটু ভোটার উপস্থিতি একটু কম, বাট এখন পর্যন্ত আমার কাছে যে মেসেজটি আছে এভারেজ প্রায় থার্টি সিক্স পার্সেন্ট আপনার ভোট কিন্তু কাস্টিং হয়েছে এভারেজ। এটা কম বেশি হতে পারে, কিন্তু এখন পর্যন্ত যেটা আমি জেনেছি থার্টি সিক্স পার্সেন্টের মতো আপনার ভোট কিন্তু কাস্ট হয়েছে।
আরেকটা।
আমরা কিন্তু সবসময় বলি যে এটা কিন্তু নির্বাচন কমিশনেরও কিন্তু একটি নির্দেশনা রয়েছে যে ভোটের আগে দুই দিন, ভোটের দিন এবং ভোটের পরের দুই দিন কিন্তু যে ফোর্সটা আমরা ডিপ্লয়মেন্ট করি এটা থাকতে হবে। তো আমাদের আজকের যে স্ট্রেংথটা শুধুমাত্র এই কেন্দ্রটা বাদ দিলে মোবাইল এবং স্ট্রাইকিং কিন্তু আমাদের আরও দুই দিন থাকবে, যাতে পোস্ট ইলেকশন ভায়োলেন্স কেউ না করতে পারে। পাশাপাশি আমাদের ইন্টেলিজেন্স কাজ করছে, আমাদের ডিবি থাকবে, সব মিলিয়ে আমি মনে করি যে এটা আমরা অবশ্যই পারবো যাতে পোস্ট পোস্ট ইলেকশন ভায়োলেন্স কোনো ধরনের না কেউ না করতে পারে। এবং এটা তো স্বাভাবিক, কেউ যদি এখানে কোনো ধরনের ভায়োলেন্স বা ল অ্যান্ড অর্ডার ডিটোরিয়েট করতে চায় বা কোনো ধরনের সংঘর্ষে লিপ্ত হতে চায়, তাকে তো আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া আমাদের অপশন আছে এবং আমরা সেটাই করব। এবং আইন যেভাবে বল আছে ঠিক সেইভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করব। এখানে কাউকে ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না।